আমাদের জীবনে বিভিন্ন বয়সে বিভিন্ন সময়ে এক এক ধরনের কন্ডিশনের ভিতর দিয়ে আমরা যাই। তার মধ্যে একটা হচ্ছে 20 থেকে 35, এই যে 15টা বছর খুব অদ্ভুত একটা সময়। এই সময়টাতে হয় কি যে একটা ছেলে অনেক সময় বাবা বা মায়ের কাছ থেকে তার হাত খরচ চাইতেও কিন্তু লজ্জাবোধ করে। একটা ছেলে এই সময়টাতে চাকরি হয়নি যার, সে দেখা যায় যে বা সে সেরকম জীবনে সফলতা পাচ্ছে না, বারবার ব্যর্থ হচ্ছে। এই সময়টাতে সে কিন্তু পরিবারের বড় কোনো সিদ্ধান্ত নেওয়ার সময় সে থাকতে পারে না, সিদ্ধান্ত দিতে পারে না, কেউ তাকে দাম দেয় না। এই সময়টাতে, এই বয়সটাতে সে তার প্রিয় মানুষটাকে হারায়, তার ভালোবাসার মানুষটাকে হারায়, কারণ তার চাকরি নাই, তার ভবিষ্যৎ অন্ধকার, সে তার প্রিয় মানুষটাকে ধরে রাখতে পারে না। তারপরে 35-এর পর যে বয়সটা, সেই বয়সটাতে আপনার টাকা থাকবে, আপনার টাকা থাকে, কিন্তু সময় নাই। পরিবার, বাচ্চা কাচ্চা সবাইকে নিয়ে প্রচণ্ড ব্যস্ততায় কাটে, প্রচণ্ড ব্যস্ত একটা জীবন, সময় নেই। ওই যে একটা সময় 35-এর আগে একটা সময় প্রিয় যে আপনার ক্যামেরাটা আপনি দোকানের মধ্যে গ্লাসের ভিতর থেকে দেখছিলেন, ওইটা তখন মনে আর পড়লেও সেই আগ্রহ, সেই সময়টা থাকে না, সেই সময়টা বিশেষত থাকে না, ওইটা কেনার সেজন্য আর আগ্রহ থাকে না, কারণ সময় নাই, ওর চাইতে ইম্পর্টেন্ট কাজ আছে। এবং তারপরে যখন আপনি অবসরে যাবেন, যখন আপনার প্রচুর পরিমাণে টাকা থাকবে, প্রচুর পরিমাণে সময় থাকবে, প্রচুর টাকা, প্রচুর সময়, কিন্তু তারপরেও আপনার কি থাকবে না জানেন? আপনার ইচ্ছা শক্তিটা থাকবে না। আপনার ইচ্ছা শক্তিটা একদম থাকবে না তখন। তখন আপনি ইচ্ছে করবে না যে সময়ের যে কাজ, এটাই হচ্ছে মানুষের জীবন, এটাই হচ্ছে মানুষের জীবনের নিয়তি।